আবার খাওয়ার দাওয়াত গ্রহণ করা সুন্নত, গ্রহণ করলে আসাটা কি ফরজ, কারণ খাওয়া রান্না হয়েছে। আবার খাওয়ার দাওয়াতে রাসূল বলছেন, বুখারীর হাদিস, যারা বিনা দাওয়াতে আসে, আসে না এরকম কিছু লোক আস্তে করে ফট করে বয়ে পড়ে, রাসূল বলছেন চোর হইয়া ঢুকলো, ডাকাত হইয়া দাঁড়ায় রয়েছেন কেন, কষ্ট হচ্ছে? আহারে, কালিজিরা তেল খাবেন আর দৌড়াবেন। এত সুন্দর এলাকা, চারিদিকে গাছগাছালি, আল্লাহ কি সুন্দর দিয়ে ভরে দিয়েছেন আপনাদেরকে, আল্লাহ কবুল করুক। আরো জোরে বলেন আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে লবণ পানি ঢাললেন আর পড়লেন আলহামদুলিল্লাহি রাব্বিল আর রহমানির রহিম। সাতটা ফু দিলেন, কয়টা? সূরা ফাতিহাতে কয় আয়াত? সাত আয়াত। সাতটা ফু দিলেন, সাত আয়াত পেলাম কোথায়? স্পেশালি সূরা হিজরের সাতাশি নম্বরে আল্লাহ উল্লেখ করে দিয়েছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। ও নবী আলাইহিস সালাম, আপনাকে সাতটা আয়াত দিয়েছি যাতে বারবার পড়েন। মাসানি মানে কি? বারবার পড়েন। আমরা বারবার পড়ি, ঠিক না ঠিক? একই নামাজে বারবার পড়ি, তারাবিতে পড়ি, যত পড়ি তত মজাই লাগে। এক এক ইমামের পিছনে এক এক মজা। আজকে আমি এশা পড়ছিলাম দেলোয়ার, তুমি পড়াইছো এশা? না, এশা তুমি পড়াও না। ওই যে আরেকটা রঙ্গিলা, হ্যাঁ রঙ্গিলা, আমি দেখছি আবার নীলকটি, হুম, হাফেজ সাহেব পড়িয়েছেন, সুন্দর মনে হয়। আরো শুনি, আরো শুনি। ছোট বাচ্চারা এখানে তেলাওয়াত করছিল। কোরআনের মজা আপনি শেষ করতে পারবেন না। এক কারি বাসেত সারা পৃথিবীকে পাগল বানায় গেছে, ঠিক না বাটি? কিসের ফালতু গান? ওই মমতাজের খবিশ গানও নিজেও শুনে না, কিন্তু তেলাওয়াত প্রত্যেক মানুষ শুনে, ঠিক না বা ঠিক? একটা গান আজকে গাইলো, কালকে পুরান হয়ে যায়, কিন্তু কোরআন কখনো পুরান হয় না। রাসূল বলছেন লা ইউবলা আজাইবুহু ওয়া লা ইউহসা গরাইবুহু। কোরআন এমন কিতাব যেটা কোনোদিন পুরান হয় না, এটার নতুনত্ব কখনো ফুরিয়ে যাবে। যত পড়বেন তত মজা ঢেলে দিবেন কে? মা আয়েশা বললেন, ইয়া রাসূল, আপনি ফু দিলেই হতো। রাসূল বললেন, ফুটা হলো আল্লাহর রহমত, আর ওই লবণ পানি হলো এই ব্যথার ঔষধ, দুইটা মিলে চিকিৎসা পরিপূর্ণ হয়ে যায়। আমরা দুই গ্রুপ, এক গ্রুপ শুধু ফুয়ের দিকে দৌড়ে, আর এক গ্রুপ শুধু ওষুধের দিকে দৌড়ে, এই জন্য পরিপূর্ণ হয় না। আপনি ওষুধও নিবেন, লিকুল্লি দা ইন দাওয়া উন। রাসূল বলছেন প্রত্যেক রোগের জন্য ঔষধ সৃষ্টি করেছেন কে? আল্লাহ সৃষ্টি করেছেন। আপনার মধ্যে ডিফিসিয়েন্সি হয়, যে কোনো একটা অভাব হয়, সে ধরেন আপনি অনেকদিন ধরে পানি ঠিক মতো খান না, তখন পানি না খেলে যে সমস্ত অসুখগুলো হবে সেটা আপনার শরীরে দেখা দিবে। তখন ডাক্তার কি বলবে, বেশি করে পানি খান আর এই ক্যাপসুলগুলো খান, তাড়াতাড়ি রিকভার হবে, ঠিক না ভাই? ঠিক। আপনি রোদে হাঁটেন না, আপনার ভিটামিন ডির অভাব, এই যে ভিটামিন ডির অভাব, এই যে পা ব্যথা, ভিটামিন ডি। প্রত্যেক দিন সকালবেলা যদি এক ঘন্টা রোদে বসে থাকে কোনো ব্যথা থাকবে না। রোদ হলো সকালের রোদ ভিটামিন ডি এর স্বর্গ। এই জন্য এই সমস্ত ব্যথা বেদনা পাশ্চাত্য পৃথিবীতে বেশি। ইউরোপে রোদ থাকে না, ছয় মাস তারা রোদে দেখে না। আল-আকসাতে তো রোদই দেখে না তারা, দীর্ঘ সময় রাত আর রাত সারমাদাতান, যেটা সূরা কাসাসে আল্লাহ বলছেন, যদি কিয়ামত পর্যন্ত রাতটাকে লম্বা করে দিতাম কে তোমাদেরকে আলো দেখাতো? সুবহানাল্লাহ। যদি কিয়ামত পর্যন্ত আমি দিনটাকে লম্বা করে দিতাম কে শান্তির রাত তোমাদেরকে দিত? রাতটাকে আল্লাহ শান্তিময় করে দিলেন। অজাল্লাল লাইলা লিবাসা অজাল্লান নাহারা মাআশা, দিনটাতে কর্মচাঞ্চল্য দিয়ে ভরে দিয়েছেন, রাতটাকে পোশাক বানিয়েছেন। এজন্য রাতে বেশি খাবার খাবেন না, এটা হজম হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্ধ্যার পর পর খেতেন, এশার পরে পানি খেতেন, জুস খেতেন অথবা একটা ফল খেতেন। আজকে পৃথিবীর সব ডাক্তাররা, সব শূন্য পুলিশেরা এটাই ফলো করে। সুন্নত আছে যেখানে, শান্তি আছে সেখানে। ফাইনাল কথা, আমরা জিকির করব কার? কোরআন তেলাওয়াত করবেন তো? করবেন তো? জোরে করবেন কোরআন তেলাওয়াত, সাউন্ডলি। সাউন্ডলি করলে লাভ হবে কি? সাউন্ডলি যারা কোরআন তেলাওয়াত করে এদের পঞ্চ ইন্দ্রিয় তেলাওয়াতের ভিতরে ঢুকে যায়। এদের কান, এদের চোখ, এদের অঙ্গ প্রত্যঙ্গ সবগুলো কোথায় ঢুকে? তেলাওয়াতের ভিতরে ঢুকে। যেমন মসজিদে যখন আমরা তেলাওয়াত শুনি, আমাদের কান সবকিছু আমরা সজাগ রাখি, ঠিক না ঠিক? দুই কারণে সজাগ রাখি। এক কারণ হলো দেখি ইমামের কোনো ভুল হয় কিনা, ভুল হলে আমরা কি করি? আল্লাহু আকবার। তখন ইমাম সাহেব বুঝে আমার গোনাহ না, একটু ভেজাল বোধ হয়েছে। আর আরেকটা হলো আমরা মনোযোগ দিয়ে শুনি, শুনলেই মজা লাগে। এই কানের চাহিদা হলো কোরআন শোনা। কি শোনা? কোরআন শোনা। কারণ কান বানিয়েছেন কে? আল্লাহ বানিয়েছেন। হার্ট বানিয়েছেন কে? আল্লাহ বানিয়েছেন। কান হলো পাওয়ারফুল, এই জন্য কানের কথা আগে এসেছে। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। সূরা বনী ইসরাঈল। আল্লাহ বলছেন আগে কান, তারপরে চোখ, তারপরে অন্তরকে প্রশ্ন করবেন কে? কেন কান? হঠাৎ করে আওয়াজ হলে আগে কে শুনে? কান শুনে। কান শুনে চোখকে বলে দেখ, তখন চোখ দেখে। যেমন রাস্তায় চলছেন, হঠাৎ করে ফস করে উঠলো কি জানি, কানে শুনলো, চোখের বললো দেখ, চোখে দেখলো গোখরা, ওই যে সাপটার নাম কি? গোখরা। এবার মাইন্ড বললো দৌড় মার।
মুহূর্তের মধ্যে কাজগুলো হয়ে যায়। দৌড় মারে, বাপ না ভাই আছে কোনো খবর নাই, জান বাঁচানো ফরজ। আবার একটু আওয়াজ হলো, কান বলল দেখ, চোখ দেখে দেখে দেখ ধোড়া সাপ, মন কয় লেজ ধরে ঘুরা, এটার ভিতরে কোনো বিষ নাই, পোলা পানে লেজ ধরে কি করে ঘুরায়। আমার এক চেয়ারম্যান ছিলেন কুমিল্লার, প্রত্যেক মাহফিলে দেখতাম তিনি সামনে। তা আমি বললাম যে চেয়ারম্যান সাহেব আপনি সামনে বসেন কেমনে? পকেটের থেকে ধোঁড়া সাপ একটা বাইর করছে, মরা। কয় আমি যখন কোথাও যাই বেশি জাম হয় ওই সাপ ছেড়ে দেই। কই যে সাপ সাপ, মানুষ তো আর দেখে না কি সাপ, উঠা দৌড় দেয়, আমি আস্তে করে বসে পড়ি। আমি বললাম তোর মানুষের হক যে নষ্ট করলেন। কয় হুজুর আমি তো দূরে গেলে মজা পাই না। এরকম দুষ্ট আমাদের দেশে আছে না নাই? ইসলাম আছে যেখানে, শান্তি আছে সেখানে। কোরআন তেলাওয়াত করবেন তো দৈনিক কদ্দুর? তিনটা সূরাকে বন্ধু বানান, কুল হুয়াল্লাহু, কুল আউযু বিরাব্বিল, কুল আউযু বিরাব্বিন নাস। সূরা ফাতিহা, যখনই কোনো দুঃখ আসবে সূরা ফাতিহা পড়েন, দুঃখ দূর করে দিবেন কে? আল্লাহ বলছেন আটাত্তর সূরা বনি ইসরাইল, শেফা। শেফা মানে হলো কিউরেন্স, শেফা মানে হলো আপনার রোগ ভালো করে দিবেন কে? যত বড় রোগী হোক কোরআন ভালো করে দিতে সম্ভব না অসম্ভব? আপনি দেখবেন বহু লোক হসপিটাল থেকে ফেরত আসে, ডাক্তাররা ফেল, তখন আলেমদের কাছে এসে পানি পড়া নেয়। আপনাদের এখানে নাই? আছে না? হুজুর আমার ছেলেটাকে ডাক্তার ফেরত দিয়েছে, আপনি একটু পানি পড়া দেন। হুজুর কোরআন দিয়ে পানি পড়ে দেয়, রোগ ভালো হয়ে যায়। এরকম নাই বোধহয়। জমজম খাওয়া দিবেন, রোগ কি হবে? ভালো হয়ে যাবে। জমজম খাওয়া দিবেন, বোকা ছেলে ব্রেনি হয়ে যাবে। রাসূল জমজম খেতে তিনটা দোয়া পড়তেন, কয়টা? আল্লাহুম্মা পড়েন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন লিকুল্লি দাইন। হে আল্লাহ, আপনার কাছে প্রশস্ত রিজিক চাই, প্রশস্ত রিজিক চাই, উপকারী জ্ঞান চাই, আর সব রোগ থেকে এই পানি দিয়ে আমি আরোগ্যতা চাই। জমজম এমন নেয়ামত, একটা লোক শুধু জমজম খেলে আর কোনো কিছু খাওয়ার দরকার নাই, খাদ্য প্রাণ যা কিছু সব জমজমের ভিতরে দান করেছেন কে? এবার আসেন প্রথম আয়াতে, জিকির করব কার? আল্লাহর জিকির। জিকির করলে আমাদেরকে হেফাজত করে দিবেন কে? যন্ত্রণা থেকে মুক্তি দিবেন কে?
অন্ধ করে কিয়ামতের ময়দানে তুলবেন না কে? আর যদি কিয়ামতের ময়দানে অন্ধ হয়ে উঠতে চান তাহলে আজকে থেকে নামাজ আর পড়লেন না। নামাজটা আল্লাহর জিকির, নামাজটা কার জিকির? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? একটু হাত তুলে দেখান তো কষ্ট করে, বলেন হে আল্লাহ, হে আল্লাহ, আপনার নামে শপথ করছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। জিকির কতক্ষণ করবেন সেটা কোরআনে নাই বোধহয়। সূরা আহজাব একচল্লিশ বিয়াল্লিশ, ইয়া আইয়ুহাল্লাযীনা, হুম, এ তো শেষ করে দিচ্ছি।
না না, আমরা ঘুমাইছি না, ভূগোল একজন ঘুমাইছে, আমরা তো ঘুমাইনি।
কি হয়েছে?